দুইশো তিন রানের পাহাড় সমান দলীয় রানের পর বোলিংয়ে এসে শরিফুল যেন ঠিক এভাবেই চোখে চোখ রেখে তেড়ে গিয়েছিল রনি তালুকদারের দিকে। পুরোটা সময় ধরে নিয়ন্ত্রিত বোলিং করে ঘরের মাঠে সিলেটকে নাস্তানাবুদ করে সিলেটের পর্ব শেষ করল চট্টগ্রাম। জামাই সেজে সিলেটের খেলা দেখতে এসে হতাশ হয়ে ফিরতে হলো সিলেটি ভক্তকে। দুইশো চার রানের টার্গেটে ব্যাট করতে নেমে সিলেট স্ট্রাইকার্স শুরুতে তেমন একটা সুবিধা করতে পারেনি। দলীয় এক রানের মাথায় প্রথম উইকেটের পতন ঘটে পলের মাধ্যমে। এরপর দলীয় ছত্রিশ রানের মাথায় বিদায় ঘটে জাকির হাসানের। উনিশ বলে পঁচিশ রান করে আলিসের বলে শরীফুলের কাছে ক্যাচ আউটে পরিণত হন এই ব্যাটার। জাকিরের এই পঁচিশ রানের মাঝে চারটি চার এবং একটি ছক্কার মার দেখতে পাওয়া গিয়েছিল। এরপর দলীয় বিয়াল্লিশ রানের মাথায় আউট হয়ে যান রনি তালুকদার। শুরুতে এভাবে খেয়ে হারানোর ফলে সিলেট পরবর্তীতে আর নিজেদের অবস্থান সেভাবে গড়ে তুলতে পারেনি। এর আগে টস হেরে শুরুতে ব্যাটিংয়ে নামে চিটাগাং কিংস। চিটাগাংয়ের হয়ে ওসমান খান ও পারভেজ হোসেন ইমন দুজনে মিলে জুটি করার চেষ্টা করেন, তবে দলীয় বত্রিশ রানের মাথায় ক্যাচ আউটের শিকার হয়ে মাঠ ছাড়েন ইমন। এরপর দলের হাল ধরেন ওসমান খান ও গ্রাহাম ক্লার্ক। এর মাঝে অবশ্য ওসমান খান নিজের ব্যক্তিগত হাফ সেঞ্চুরি তুলে নেন, তবে হাফ সেঞ্চুরি করার পর বেশি সময় মাঠে টিকে থাকতে পারেননি তিনি। দলীয় একশো রানের মাথায় ক্যাচ আউটের শিকার হয়ে মাঠ ছাড়েন ওসমান খান। মাঠ ছাড়ার আগে করেছিলেন তেপ্পান্ন রান, যেখানে তার ব্যাটে আটটি চার এবং একটি ছক্কার মার দেখতে পাওয়া গিয়েছিল। ওসমান চলে গেলেও ব্যাটিং তাণ্ডব ঠিকই চালিয়ে গিয়েছিলেন গ্রাহাম ক্লার্ক। মাত্র তেত্রিশ বলেই করেছিলেন ষাট রান, যেখানে তিনটি চার এবং পাঁচটি ছক্কার মার দেখতে পাওয়া গিয়েছিল তার ব্যাট থেকে। এরপর অবশ্য নাহিদুল ইসলামের বলে ক্যাচ আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যান এই ব্যাটার। ওদিকে শেষ মুহূর্তে এসে দলের হাল ধরার চেষ্টা করেছিলেন অধিনায়ক মিথুন আলী। উনিশ বলে করেছিলেন আঠাশ রান, যেখানে দুটি ছক্কার মার দেখতে পাওয়া গিয়েছিল তার ব্যাট থেকে। এরপর অবশ্য এই অধিনায়ক ইনিংস বেশি বড় করতে পারেননি। অপরদিকে অবশ্য শামীম হোসেনকে বেশ দুর্ভাগাই বলা যায়। মাত্র তিন বল মোকাবেলা করে এক রান করে তিনিও ক্যাচ আউটে পরিণত হন।